ভয়ঙ্কর এক নারীর প্রজন্মের অপেক্ষায় আমরা। ৭৫% উচ্চশিক্ষিত মেয়ে ২৭ থেকে ৩০ বয়সেও বিয়েহীন। ক্যারিয়ার গড়তে গিয়ে এরা এমন এক সংকট তৈরি করতেছে যে আগামী ৫ বছরে লাখ লাখ মেয়ে বিয়েহীন থাকবে। তাদের যৌবন, চাহিদা, আবেগ ও ভালোবাসা হারানোর ফলে স্বামীর মন জয় করার পরিবর্তে স্বামীর প্রতিদ্বন্দ্বী হয়ে সংসারে দর কষাকষি করবে। আর স্বামীও তাদের মাঝে আনুগত্য, কোমলত্ব, নারীত্ব না পেয়ে অসহ্য হয়ে উঠবে। তখন সংসার টিকা সত্যি অসম্ভব হয়ে পড়বে। কারণ তার স্ত্রী ৩০টা বছর পুরুষের ফিতরাতে টেক্কা দিয়ে সে নিজে পুরুষের বিবর্তিত হয়ে গেছে। তার আস্ত দেহটা নারীর বৈশিষ্ট্য হলেও সে মানসিকভাবে পুরুষ। স্বামী তাকে দৈহিকভাবে নারী পেলেও মেন্টালভাবে সে পুরুষ। এমন একটা দিন আসতে যাচ্ছে। মেয়েরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে যৌবন থেকে যেমন বঞ্চিত হবে, তেমনি বঞ্চিত হবে সংসার থেকে। আরো বঞ্চিত হবে আখিরাতের মুক্তি থেকে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমিন।